গ্রামের হাট দরদরিয়া বাজার বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত। গ্রামীণ জনপদের প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে আছে এই গ্রামীণ হাট বাজারগুলো। হাটগুলো মূলত সপ্তাহে একদিন অথবা দুই দিন অনুষ্ঠিত হয়। কোনো কোনো হাট সারা দিন ধরে চলে, আবার কোনো হাট শুধুমাত্র বিকেল বেলায় বসে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের অধিবাসীগণ হাটে আসেন তাদের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন চাহিদা পূরণের জন্য। গ্রামীণ জনপদের অধিবাসীদের মিলন মেলা বলা হয় এই হাটকে। গ্রামের কৃষকেরা তাদের উৎপাদিত টাটকা সবজি, ফলমূল নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। আবার কেউ আসেন কিনতে, কেউ কেউ আসেন দেখতে। আর আমরা এসেছি আপনাদের দেখাতে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসীগণ এখান থেকে তাদের প্রয়োজনীয় সবজি দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার একটি মনোমুগ্ধকর দৃশ্য। কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত দরদরিয়া গ্রামীণ হাট বাজারের দৃশ্য এটি। হাটে ঢুকতেই এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি দোকান রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মজাদার খাবার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে তিনি বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম কি?
আমার নাম আলম, আলম সরকার।
কি কি বিক্রি করেন?
বিক্রি করি ছোলার চাউল বিক্রি করি, খেজুরের গুড়, আখের গুড়, এই যে মনাকা আছে, মোরালু আছে,
মনেকা কত করে? এটা মোরালি, এটা এটা কত করে?
বড়ই আছে। এটা মোরালি, এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট না? প্রিয় দর্শক, মুখরোচক মজাদার বিভিন্ন রকম জিনিস এখানে তিনি বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অপরূপ সুন্দর এই দরদরিয়া গ্রামীণ হাট বাজারের যে দৃশ্য রয়েছে তা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলা এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসীগণ এখান থেকে তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকম সবজি কিনছেন, দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসীগণ তাদের নিজের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভাই কি আনছেন? ভাই ভালো আছেন? ভালো আছেন? কথা কইতে পারেন না না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসী যারা নিজেদের উৎপাদিত সবজি এখানে বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটে কি কি জিনিসপত্র বিক্রি হচ্ছে। আপনাদেরকে অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি আনছেন বাজারে? এইটা কার? এটা পেঁপে ষাট টাকা না? নিজের গাছেরই তো না? ধনিয়া পাতা কি আপনি নিজে ক্ষেত করছেন? কত করে মোটা বিক্রি করেন? দশ টাকা না? আর ডাটা কত করে বেচছেন? বেচা বেচা শেষ না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি টমেটো। কাকা ভালো আছেন? টমেটো কত করে বেচতেছেন? দেশি ছোট ছোট টমেটো না? আপনি নিজে ক্ষেত করছেন? কেমন হয়েছে? ভালো হয়েছে না? তিরিশ টাকা করে বেচতেছেন না? প্রিয় দর্শক, চমৎকার একটি গ্রামীণ হাট। সপ্তাহে শুক্রবার দিন বিকেল বেলায় এখানে এভাবেই হাট বসে। আমরা এখানে খুব সুন্দর একেবারে টাটকা সবজি দেখতে পাচ্ছি। এখানে তিনি বেগুন নিয়ে বসেছেন। ভাই ভালো আছেন? বেগুন কত ভাই এটা? নিজেদের ক্ষেতের নাকি? আর কি আনছেন? বেগুনই? পাতাকপি কার? ও এটা ফুলকপি না? ভাই ফুলকপি কত করে বেচতেছেন?
ষাট টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ষাট চল্লিশ না? কেমন হয়েছে এবার আপনার এটা?
আমার বেশি সুবিধা হতাছি না এবার, ব্যাগটা রয়ে গেছে আমার কাটতে না বর্ষায়
বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছে কপি না?
নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যাঁ নিজেদের উৎপাদিত যেসব সবজি এখানে তিনি বিক্রি করছেন। কাকা পেঁপে কত করে বেচেন এটা? আপনার নিজের গাছের না বাগানের? এখনো আছে পেঁপে? তাহলে এবার ভালোই তো হয়েছে মনে হয় আপনার। আর কি আনছেন? লাউ? ওইটা আপনার, ওইটা আপনার বাগানেরই না?
কত করে? পঞ্চাশ না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছেন তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি এখানে বসে বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। একেবারে ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট বাজার এখানে বসেছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কাকা আলু কত করে বেচেন? চল্লিশ টাকা না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা শাক সবজি আমরা এই বাজারে দেখতে পাচ্ছি। বেলা যত গড়াচ্ছে এই বাজারে জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। প্রিয় দর্শক, গ্রামীণ হাট বাজার হচ্ছে গ্রামের ঐতিহ্য। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর এই গ্রামীণ হাটের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি যতটুকু সম্ভব। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বিসি সিম কত করে বেচেন? ষাট না? আর ওই টমেটো, কাঁচামরিচ আর বেগুন কত এটা? ষাট টাকা না? প্রিয় দর্শক, দোকানিরা ব্যস্ত রয়েছেন তাদের বিক্রির জন্য। আমরা দেখতে পাচ্ছি অনেক গ্রামের অধিবাসীগণ এখানে এসেছেন তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি পছন্দ করে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। অনেকেই বাজার করে এখান থেকে বাড়ি ফিরছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি সুপারি বিক্রি করছেন।
সুপারি কার এগুলা?
আমগরই অনেক মানুষের আছে
সুপারি কেমনে বিক্রি করেন এগুলা?
কুড়ি হিসাবে।
কুড়ি হিসাবে বিশটা এক কুড়ি কত? এক কুড়ি কত? সত্তর টাকা না? আর ছোটগুলা
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না? সাইজ অনুযায়ী দাম। এগুলা কি আপনাদের গাছেরই না? প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গ্রামীণ জনপদের ঐতিহ্য হচ্ছে গ্রামীণ হাট বাজার, আর সেই ঐতিহ্যের একটি হচ্ছে এই দরদরিয়া বাজার। এখানে আমরা দেখতে পাচ্ছি দুধ বিক্রি করছেন বোতলে করে। সালাম আলাইকুম, দুধ কার? কত করে কেজি? কত করে?
কেজি আশি টাকা।
নিজেদের নিজেদের গরুর না?
নিজের দেশি গরু।
দেশি গরু না? বোতল সহ?
বোতল না দিলে তো আপনি লয়ে যান, তো খারাপ না।
ও, বোতল সহ আসি না? বাদাম কারিটা? এ ভাই, বাদাম কেমনে বেচেন? একশো নব্বই টাকা কেজি না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি এখানে রয়েছে। অত্যন্ত চমৎকার সুন্দর মূলা দেখতে পাচ্ছি। ভাই এটা ভাই এটা কি মূলা? এটা চীনা মূলা। কত করে হালি? কত? তিরিশ টাকা হালি। ভাই মিষ্টি কুমড়া কত করে? সত্তর। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের গৃহিণীরাও এই বাজার থেকে সবজি কিনছেন। আসলে একেবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের হাট বাজারের দৃশ্য যেরকম হওয়া আর কথা, এই দরদরিয়া গ্রামীণ হাট বাজারটি ঠিক সেই রকম। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে সম্পূর্ণ বাজারের যে দৃশ্য রয়েছে তা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক,
ভালো আছেন আপনি?
আছি ভালোই, ভালো আছেন না? কি কি বিক্রি করতেছেন? চেপা শুটকি না?
চেপা শুটকি
চেপা কত করে এগুলা? ছটা পঞ্চাশ গ্রাম তিরিশ, মানে একশো গ্রাম ষাট টাকা, ছয়শো টাকা কেজি।
এটা হইলো পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা, হ্যাঁ ছয়শো টাকা কেজি।
আর বড়টা আটশো, এক হাজার না?
এটা হলো এটা হলো আটশো টাকা কেজি, এটা হলো এক হাজার টাকা কেজি।
আপনার তো কিছু কম আছে, অনেকে বারোশো বিক্রি করে।
হ্যাঁ, অন্যদিকে অন্যদিকে বারোশো বিক্রি করে, আমরা একটু কমে বিক্রি করি।
প্রিয় দর্শক, এখানে চেপা শুটকি সহ বিভিন্ন ধরনের শুটকি আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি করছেন। এখানে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হলো নিবারণ বর্মন।
নিবারণ বর্মন। আপনার বাসা কোন জায়গায়?
বর্মন টুকে, কাপাসিয়া টুকে।
কাপাসিয়া টুকে। ও, তো এই বাজারে কত কত বছর যাবত বিক্রি করেন?
এই বাজারটা নতুন হয়েছে আপনার পাঁচ ছয় বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে
পাঁচ ছয় বছর। এমনি টুকে আপনার দোকান আছে?
টুকে দোকান আছে।
ও, চাপা কত করে বেচেন বড়টা?
চাপা এই বড়টা হইলো আপনার একশো গ্রাম একশো টাকা, এটা একশো টাকা, এক হাজার টাকা কেজি।
একশো গ্রাম এক হাজার টাকা কেজি। এটা কি মঠ খোলার নাকি
না, এটা কিশোরগঞ্জের চাপা, কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের?
আর এটা হলো আপনার চল্লিশ টাকা, আটশো টাকা কেজি।
আহ
এটা দিচ্ছেন, এটা চিংড়ি দিছি
এই শুটকি কত করে এটা?
এটা হলো আপনার আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি না?
আটশো টাকা কেজি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার চেপা শুটকি, শুকনো মাছ যেটাকে বলে, এখানে তিনি বিক্রি করছেন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর দেখাচ্ছে এইসব শুটকি মাছের চেপা। দেখুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। এখানে কাঁচামরিচ, পাতাকপি, পেঁয়াজ পাতা, ফুলকপি, আলু সহ বিভিন্ন রকম সবজি এখানে তিনি বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে গ্রামের অধিবাসী কৃষক যারা রয়েছেন তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি এখানে বসে বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচা টমেটো তিনি বিক্রি করছেন। ভাই, টমেটো কত করে এটা? পঞ্চাশ টাকা কেজি না? ও, এটা কি নিজেদের ক্ষেতের? ও, কেমন হয়েছে এবার? ভালোই না? আপনার বাড়ি কোন জায়গায়? চোরাপাড়া। ওই পারে? এই পারে না? রায় রায় দিনে। আর আলু কার আপনার? আলু ক্ষেতেরই নাকি? আলু ক্ষেত করছেন? কত করে কেজি বেচতেছেন? আপনার তো একটু কমে বেচতেছেন। আলু হয়েছে কেমন? ভালোই হয়েছে না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে জন সমাগম বাড়ছে এই গ্রামীণ হাট বাজারে। পুরুষদের পাশাপাশি গ্রামের গৃহিণী যারা রয়েছেন তারাও এই গ্রামীণ হাটে সবজির বাজার করছেন দেখে দেখে, বেছে বেছে।
প্রিয় দর্শক, গ্রামের অধিবাসী পুরুষদের পাশাপাশি গ্রামের গৃহিণীরাও এখান থেকে এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে টাটকা সবজি এই ছোট্ট গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কাকা কত কত করে বেচতেছেন? আপনি নিজের ক্ষেতের না? কেমন হয়েছে? মোটামুটি না? বিক্রি করেন নাই? পাইকারি খুচরা দুটোই বেচেন না? হ্যাঁ, প্রিয় দর্শক, গ্রামের যারা কৃষক রয়েছে তাদের উৎপাদিত, নিজেদের উৎপাদিত সবজি এখানে বসে বিক্রি করছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে যারা গ্রামের অধিবাসী কৃষক রয়েছে তাদের নিজেদের উৎপাদিত সবজি বেশি আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আর হেডি কত করে পাওয়া? পাতাকপি কত করে ভাই এটা? আপনার ক্ষেতের? বড় বড় হয়েছে, ভালোই তো হয়েছে না? চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট, দরদরিয়া গ্রামীণ হাট বাজার। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেল বেলায় এখানে হাট বসে। হ্যাঁ, মূলা কত মোটা বেচতেছেন? বিশ টাকা। একটার মধ্যে দুইটা করে নাকি? চারটা বিশ টাকা না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসী কৃষক যারা রয়েছেন তারা এই গ্রামীণ হাট বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি দেখে দেখে বেছে বেছে এখান থেকে কিনছেন। চমৎকার এই মনোমুগ্ধকর গ্রামীণ হাটের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
কোনি কথা বেশি হয়েছে আমি দেখি জঙ্গল লাগছে না, আমি এডি দেখি পাল্টাই।
প্রিয় দর্শক, এটি হচ্ছে দরদরিয়া বাজারের মিলন ভাইয়ের গুলগুলির দোকান। এখানে তিনি গুলগুলি তৈরি করেন মাত্র পাঁচ টাকা করে। এই গুলগুলি খুবই সুস্বাদু। এখান থেকে অনেক দূর থেকে আমরা দেখতে পাচ্ছি গুলগুলি খাওয়ার জন্য লোকজন এসে খাচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন। অনেক গুলগুলি তৈরি করেছেন। এখানে জিলাপি বানানো হয়। এখন আজকে জিলাপি তৈরি করেননি, এখন তিনি পুরি বানাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার গুলগুলি তো খাওয়ার জন্য অনেক দূর থেকে মানুষ আসে।
অনেক দূর আসে,
কত কত বছর যাবত এই বাজারে গুলগুলি বিক্রি করেন?
আমি চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে বানাই,
কি আপনি নিজেই বানান?
আমি নিজেই বানাই।
আর কি কি বানান?
আলু পুরি, মিষ্টি, গজা,
মিষ্টি, গজা, আলু পুরি, বুটমুড়ি, বুটমুড়ি আছে না?
মুড়ি, পেঁয়াজি,
আপনার হাতের সবই তো স্বাদ, সুস্বাদু। ভাই গুলগুলি কেমন খাইতে? অনেক ভালো না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যার মতো করে এখানে এসে গুলগুলি খাচ্ছেন। যারাই এই বাজারে আসেন কেউই এখান থেকে গুলগুলি না খেয়ে ফিরেন না।
সব মিলে ষাট হাজার বছর ফিটিং করা সব খাইতেছি।
প্রিয় প্রিয় দর্শক, গুলগুলি কেমন লাগে?
ষাট লাগে
স্বাদ লাগে না? সবসময় খান?
একটু হয়তো জায়গা হয়ে থাকতো না, একটু জায়গা থাকতো না, দাম হয়ে যাবে।
বাজারে যারা আসে সবাই আপনার এই দোকানে একবার এলো আসে না?
হ্যাঁ, আমার বোট পায়ের ডিস্ট্রিক্ট গ্যারান্টিতে বুট বেশি, আমার বুট তৈরি করার ডিস্ট্রিক্ট গ্যারান্টি।
আজকে বুটমুড়ি বানান নাই? বুট
সোমবারে বানাই,
সোমবার দিন না?
প্রতিদিনই বানাই, আর শুক্রবার বানাই না।
বানা বানাও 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 বানাও।
আমার ক্ষেত্রে না।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বাজারে আসা অধিবাসীগণ এখান থেকে মজাদার যেসব যেসব জিনিসপত্র রয়েছে তারা এখান থেকে কিনছেন। আমরা দেখতে পাচ্ছি চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট দরদরিয়া বাজারের দৃশ্য এটি। প্রিয় দর্শক।
কোন চ্যানেলে? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা যান গা মিলাইয়া।